ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন টির্বাচন বুঝি না, ওনাকে আমরা 5 বছর ক্ষমতায় চাই এই নামে যেই আন্দোলন হচ্ছে, বিভিন্ন জায়গায় জনসমাবেশ হচ্ছে, আর ফেসবুক পেজে প্রতিনিয়ত আপনি দেখছেন একের পর এক আপনি কি হ্যাঁ ভোট দিবেন নাকি না ভোট দিবেন, এরকম পোলিং সিস্টেম আসছে, রাইট? এখন এরা আসলে কারা? আপনি আশ্চর্য হয়ে যাবেন যে সুযোগ সন্ধানে কিছু অ্যাক্টিভিটিস কোন লেভেলে চলে। আমিও ভাবছিলাম প্রথম প্রথম যে ফেসবুক পেজে আমরা যাদেরকে রাজপথে দেখি তারাই হয়তো ফেসবুক পেজে বা ইউটিউবে এই প্রচার প্রচারণাগুলো চালান। রাজপথে যারা আছে এদের মধ্যে কিছু পরিচিত মুখ আছে যারা অন প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করছেন, কিন্তু ফেসবুকে আপনার সামনে যে একটা পোল আসতেছে বা আপনি চান কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এরকম নানান ইভেন্ট বা বিভিন্ন জিনিস খোলা হয়, এরা কারা? আমাদের আলোচনার বিষয় হচ্ছে রাজপথের না, অনলাইনে। এখন যুগটা অনলাইনের, আপনি একটা লাইক মারছেন, হ্যাঁ মারছেন, না মারছেন, একটা জনমত আমরা দেখছি যে তৈরি হচ্ছে। আবার এটা নিয়ে খুশি হইয়া স্বরাষ্ট্র উপদেষ্টা সিলেট গিয়া ওনারা নাকি কে বলছে আপনারা মানুষ চায় আমরা 5 বছর থাকি, এগুলো তো অনেকে বিশ্বাসও করতেছে। আসুন দেখি ফেসবুক কি বলছে যে এই কাজগুলা কারা করছে। ডিসমিস ল্যাব ফেসবুকের বিভিন্ন বিষয় নিয়ে তারা অনুসন্ধান করে। ডিসমিস ল্যাবের অনুসন্ধান হচ্ছে অধ্যাপক ইউনূসকে 5 বছর ক্ষমতায় চেয়ে কারা কেন ফেসবুকে বিজ্ঞাপন দিচ্ছেন। মানে আপনি একটা পোস্ট কইরা পেজ থেকে $50, $100, $20 খরচ করলেন যেন 10,000 মানুষের কাছে, 10 লক্ষ মানুষের কাছে যায়, একটা জনমত তৈরি হয়। তো সেখান থেকে অনেকে ভাবছিল এটা কি পলিটিক্যাল মুভমেন্ট? না, আশ্চর্য হবেন। বলা হচ্ছে যে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চেয়ে যে প্রচার চালানো হচ্ছে, অনেক বাণিজ্যিক ফেসবুক পেজ তাদের লাইক এবং ফলোয়ার বাড়াতে এই প্রচারণাটা চালিয়ে যাচ্ছে। ভাবা যায়? আপনি দেখেন এখানে রিপোর্টটা, রাজনৈতিক বার্তার প্রচারকারীদের মধ্যে রয়েছেন ফেসবুক পেজের মাধ্যমে খাবার, প্রসাধনী, পোশাক বিক্রির বিজ্ঞাপনদাতারাও। ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার নজরদারির ঘাটতির সুযোগে আপনার এই ধরনের অ্যাক্টিভিটিস করছে। আপনার দেখা গেছে যে ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য চান শুধু ফেসবুকে লাইক বাড়াতে শীর্ষক প্রতিবেদনে এসব বিষয় তুলে ধরেছে আপনার ডিসমিস ল্যাব। প্রতিবেদনটি বলছে ফেসবুকের এই প্রচার কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে নয়, বরং খাবার, প্রসাধনী, পোশাক কিংবা ব্যক্তিগত ব্লগের প্রচারণা। এসব বিজ্ঞাপনে অধ্যাপক ইউনূসের নাম এবং ছবি ব্যবহার করে লাইক দেওয়া বা ফলো করারও আহ্বান জানানো হয়। ডিসমিস ল্যাবের অনুসন্ধান বলছে চলতি বছরের এপ্রিলের শুরু থেকে এটা শুরু হয়েছে আর মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার প্রায় 47টি।
ফেসবুক পেজ 55টি বিজ্ঞাপন দিয়েছে এই ধরনের। প্রতিটি পেজের সর্বশেষ 20টি পোস্ট পর্যালোচনা করে তাদের নিয়মিত কার্যক্রমে দেখা যায়, 90% পেজ আগে কখনো রাজনৈতিক বিষয় নিয়ে পোস্ট দেয়নি। ডিসমিস ল্যাবের প্রতিবেদন বলছে, চলতি বছরের এপ্রিল মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য ক্ষমতায় দেখতে চাই স্লোগানটি ছড়িয়ে পড়ে। আর আপনার সার্জিস আলম গত 29শে মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে যখন লিখেন, এরপর থেকেই আপনার এই পোস্টটি ভাইরাল হয় বা বিষয়টি ভাইরাল হয়। ডিসমিস ল্যাব বলছে যে কিছু ফেসবুক পেজ এই আলোচনার সুযোগ নিতে নিজেদের পেজে এই ধরনের বিজ্ঞাপন দিতে শুরু করে। এখানে আমি পেজগুলোর নাম নিলাম না, যে তারা যে চটকদার লেখা লিখে, যদি আপনি চান ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতা থাকুক, তাহলে ডান পাশের লাইক অপশনে ক্লিক করেন। তো লাইক অপশনে ক্লিক করলে কি ডক্টর ইউনূস লাইকটা পাচ্ছে না, তার ফেসবুক পেজ লাইকটা পাচ্ছে। যখন প্রমোশন করে পাঠানো হয় লাইকের জন্য, তখন নিচে সম্ভবত একটা লাইক চিহ্ন থাকে, আমি কখনো করিনি, আমার আইডিয়া নাই। তো আমাদের ভিডিও আপনারা যারা দেখেন, কেউ ভালোবাসা লাইক করেন, ফলো করেন, অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করেন, আর যাদের ভালো লাগে না পরবর্তী সময় আনফলো করে দেন। কিন্তু ও যে ডক্টর ইউনূসকে ভালোবাসে এটাতে লাইক দেন, এই লাইক কিন্তু ডক্টর ইউনূসের গায়ে লাইক পড়তেছে না, ওনার ব্যক্তি লাইক পড়তেছে না। ফেসবুক পেজ থেকে যে পোস্টটা যাচ্ছে, যার পেজ তার গায়ে লাইক পড়তেছে, মানে তার লাইকের সংখ্যা বাড়তেছে বা ফলোয়ারের সংখ্যা বাড়তেছে। ভাবা যায়? ফেসবুকে যা দেখেন তা কিন্তু বিশ্বাস করেন না। আর জনমত জরিপ টরিপ এগুলো ভুয়া, এগুলাকে প্রমোশন করা হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।